প্রিয়তমা, তোর চোখ দুটি যেন শীতের সকালের নীরব কুয়াশা, যেখানে আমার সমস্ত ক্লান্তি হারিয়ে যায় এক মায়াবী ভাষা। তোর হাসিটা যেন নতুন ভোরের আলো, যা আধারে জ্বালে স্বপ্নের দ্বীপ। তুই পাশে থাকলে পৃথিবীটা আমার লাগে যেন অশেষ স্নেহে মিশে থাকা জীব। তোর কণ্ঠস্বর, মুগ্ধতা, ছোঁয়া সুর যেন বৃষ্টির দিনে হারমোনিয়ামের গান। তুই না থাকলে নিঃসঙ্গ হৃদয় থাকে শুধু একাকী, কাঁদে নীরব প্রাণ। প্রিয়তমা, তোর নাম লিখে রাখি পৃথিবীর প্রতিটা কাগজের পাতায়, ভালোবাসার ছায়ায় তুই যে আমার সর্বস্ব, আমার বুকের গভীরে বাতায়।